অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষকের বাড়িতে ভাড়াটিয়া ঘর থেকে উদ্ধার 185 বোতল ফেন্সিডিল, গ্রেপ্তার তিন। ঘটনাস্থল থেকে লুঙ্গি ফেলে ওয়াল বেয়ে পালিয়ে যায় মূল অভিযুক্ত। ঘটনা সোনামুড়া থানাধীন ধলিয়াই এলাকায় শুক্রবার গভীর রাত 2টা 30 মিনিটে। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ ধলিয়াই অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষক ইউনুস মিয়ার বাড়িতে ভাড়াটিয়া ঘরে অভিযান চালায় সোনামুড়া থানার পুলিশ। অভিযানে ছিলেন সোনামুড়া থানার আধিকারিক জয়ন্ত দে সহ টিএসআর জওয়ান এবং অন্যান্য পুলিশ কর্মীরা। অভিযানে উদ্ধার 185 বোতল ফেন্সিডিল। নেশাজাতীয় সামগ্রী ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার সমীর ভৌমিক, বয়স 33, বিশ্বজিৎ সাহা, বয়স 45, বাড়ি বরপাথরি, মিন্টু বৈদ্য, বয়স 32, তার বাড়ি বিলুনিয়া। ঘটনাস্থল থেকে মূল অভিযুক্ত জন্টু দাস মিয়া ওয়াল বেয়ে লুঙ্গি ফেলে দিয়ে পালিয়ে যায়। সোনামুড়া থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে সোনামুড়া থানায় নিয়ে আসেন। জানা যায়, অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষক ইউনুস মিয়ার বাড়িতে জন্টু দাস মিয়া ভাড়াটিয়া থেকে সেই বাড়ি থেকে বিভিন্ন নেশাজাতীয় সামগ্রীর ব্যবসা চালিয়ে যাচ্ছে। পুলিশের কাছে খবর ছিল, সেই খবর অনুসারে সোনামুড়া থানার পুলিশ গোপন সূত্রের খবরে এদিনে অভিযান চালিয়ে 185 বোতল ফেন্সিডিল উদ্ধার করেন এবং গ্রেপ্তার করেন তিন অভিযুক্তকে। মূল অভিযুক্ত জন্টু দাস মিয়া বাড়ির ওয়াল বেয়ে লুঙ্গি ফেলে দিয়ে পালিয়ে যায়। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবরের ভিত্তিতে ধলিয়ায় একজনের বাড়ি, ইউনুস মিয়া, রিটায়ার্ড টিচার। ওখানে খবর পাই যে ওনার যে একটা রেন্টেড হাউসে, যেটা হচ্ছে জন্টু দাস, এলায়াস জন্টু দাস মিয়া, কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস ওখানে কনসিল করে রাখা আছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের sub inspector Jayanta Das, women sub inspector Shibani Debbarma, আমাদের পিএস স্টাফ এবং সঙ্গে টিএসআর, পাশাপাশি আমাদের ডিসিএম সাহেব প্রবীর সাহা, তো ওখানে গিয়ে জয়েন্টলি রেড করা হয়। রেড করে যে জন্টু দাস মিয়া আছে, ওনার ঘর থেকে 185 বোতল ফেন্সিডিল পাওয়া যায় এবং এই ফেন্সিডিল ব্যবসার সঙ্গে আরও যুক্ত আছে, কারণ ওনার ঘরে তিনজন লোককে পাওয়া যায়। তো ঘরে যখন রেড করার সময়ই জন্টু দাস ওই ঘরের বাড়ির ছাদের উপর থেকে ও পালিয়ে যায়। কিন্তু ওনার ঘরে যে তিনজন ছিল, যারা এই কারবারের সঙ্গে যুক্ত, তাদের তিনজনকে ধরা হয়, যাদের মধ্যে একজনের নাম বিশ্বজিৎ সাহা, বয়স 45, ওর বাড়ি সাহাপাড়া বরপাথরি, পিএস আর পিয়ারবাড়ি। আরেকজন সমীর ভৌমিক, ওর বয়স 33, ওর বাড়ি সোনাপুর বরপাথরি। এবং আরেকজন ছিল, ওর নাম মিঠু বৈদ্য, বয়স 32, ওনার বাড়ি বাঁশপাড়া কলোনি, বিলোনিয়া, পিএস বিলোনিয়া। আমার মনে হয় এই জন্টু দাস মিয়া যে, ওনার সঙ্গে এদের একটা র্যাকেট আছে, এই ব্যবসার সঙ্গে ওরা যুক্ত। খবর ছিল যে বেশ কিছুদিন যাবত ওরা এই ব্যবসা করে আসছিল। তো আজকে আমাদের সেই গোপন খবরের ভিত্তিতে আমাদের সেই রেড করা হয়েছে এবং আমরা সাকসেস হয়েছি।
কি মাল উদ্ধার করলেন, কতটা?
185 বোতল ফেন্সিডিল।
বাজার মূল্য কত?
জন্টু মিয়ার আরেকটা পরিচয় যদি আমরা পেয়েছিলাম, সেক্ষেত্রে যে জন্টু দাস নামে একটা পরিচয় ছিল, তার এফিডেভিটে
ওটা আমরা এনকোয়ারি করেছি। অ্যাকচুয়ালি জন্টু দাস, ও মোস্ট প্রবাবলি বিয়ে করেছে একজন মানে মুসলিম লেডিকে। তারপরে ও সেটা ওর পদ বিয়ে এফিডেভিট করে চেঞ্জ করেছে। ওর যত খবর পাওয়া গেছে, সেটা আন্ডার এনকোয়ারি চলছে।